একাডেমিক্সে ভালো নাম্বার পেতে গেলে সারা বছর ভালো পড়াশোনার পাশাপাশি কিন্তু তোমাদের পরীক্ষার খাতার কিছু নিয়ম পালন করতেই হবে। সারা বছর তোমরা অনেক পড়াশোনা করেছো, অনেক জ্ঞান অর্জন করেছো, অনেক কষ্ট করেছো, টিউশন গেছো পড়তে, কিন্তু পরীক্ষার খাতায় যদি এই নিয়মগুলো ফলো না করো তাহলে কিন্তু খুব একটা ভালো নাম্বার কিন্তু ভালো পড়াশোনা করেও কিন্তু নাও আসতে পারে। তাই এই নিয়ম সম্পর্কে কিন্তু আজকে আমরা আলোচনা করব। দেখো, তোমরা সারা বছর যে পড়াশোনা করলে কষ্ট করে, তার প্রতিফলন ঘটবে কিন্তু তোমার পরীক্ষার হলের ওই তিন ঘন্টা পারফরমেন্স করা ওই খাতাটা। তাই খাতায় কিছু খাতায় সম্পর্কে কিছু নিয়ম আমরা আজকে আলোচনা করব। খাতায় যে নিয়মগুলো আমরা মানতেই হবে আমাদেরকে, বা এই নিয়মগুলো মানলে কিন্তু তোমাদের ভালো মার্কস কিন্তু আসবে। তো ভালো পড়াশোনা তো করতেই হবে, তার পাশাপাশি তোমাদেরকে এই নিয়মগুলো ফলো করতে হবে, তাহলে কিন্তু ভালো মার্কস আসবে। তো দেখো, একটা খাতা তোমরা যখন প্রথমেই যে খাতাটা যখন কাউন্সিল থেকে দেবে, সেই খাতাটা পাওয়ার সঙ্গে সঙ্গেই অনেকে কি করো যে অনেকেই কিন্তু স্কেল পেন্সিল নিয়ে বসে যাও যে মার্জিন টানতে, এবং মার্জিনের জন্য তোমরা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ব্যয় করো। এটা করার কোনো দরকার নেই। তোমরা খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে যেটা করবে সেটা হচ্ছে গিয়ে খাতার চারিদিকে ভালো করে ভাঁজ করে নেবে। ভাঁজটা যেন খুব প্রমিনেন্ট হয়, যেন চারিদিকটা বোঝা যায় ভাঁজটা কীরকম না, ওপরে ভাঁজ করে নিলে, নিচে ভাঁজ করে নিলে, এই সাইডেও ভাঁজ করে নিলে এবং এই সাইডেও ভাঁজ করে নিলে। তো এই ভাঁজ করার ফলে দেখো খাতার মাঝে একটা বক্স তৈরি হয়েছে, ঠিক আছে? খাতার মাঝে একটা বক্স তৈরি হয়েছে। তো এই বক্সের মধ্যে তোমাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে? দেখো কেন এই ভাঁজটা করতে বলছি আমি, চারিদিকেই কেন ভাঁজটা করতে বলছি। অনেকেই কী করো, অনেকেই হচ্ছে এই এই সাইডটা একটা মার্জিন দাও, আর এইগুলো বা এইগুলো বা নিচে থেকেও মার্জিন দেয় না বা ভাঁজও করে না। তার ফলে কি হয়, তোমাদের সেন্টারে দেখা যাচ্ছে একশো, দেড়শো, দুশো বা পাঁচশো ছেলে পরীক্ষা দিচ্ছে এবং সেই খাতাগুলো বান্ডিল হয়ে কাউন্সিলে পৌঁছাচ্ছে। তো যখন বান্ডিল হয়, বান্ডিল হওয়ার সময় কিন্তু এই খাতার এই সাইডগুলো অনেক সময় ছিঁড়ে যেতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। তার ফলে তুমি যদি নিচে অবধি এই কোনো পয়েন্ট লেখো, তাহলে তোমার এই ছেঁড়া অংশে দেখা যাচ্ছে খাতা খাতাটা যদি ছিঁড়ে যায়, তাহলে ছেঁড়া অংশের যে তুমি লিখেছিলে তাহলে এক্সামিনার সেই লেখাটা কিন্তু আর বুঝতে পারবে না, তার ফলে সেখানে মার্কস নাও আসতে পারে, ঠিক আছে? তো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, যদি এটা একটা খাতা হয় তোমাদের, তোমার যে বোর্ড, আমি ধরো এটা তোমাদের একটা পরীক্ষার খাতা, এটা যদি একটা পরীক্ষার খাতা হয় তাহলে তুমি উপরের দিকে, নিচের দিকে, চারিদিকে ভাঁজ করলে খাতাটা তোমার লেখার অংশ হচ্ছে এটা, তুমি এই জায়গায় হচ্ছে তোমরা লিখবে। তো তাহলে কি হবে, তুমি যদি নিচের অবধি লেখো তাহলে দেখা যাচ্ছে এই জায়গাটা ছিঁড়ে যাচ্ছে, তুমি এই অবধি লিখেছিলে তাহলে ছিঁড়ে যাচ্ছে এই জায়গাটা, লেখাটা বোঝা যাচ্ছে না, তাহলে তো এখানে এক্সামিনার মার্কস বসাবে না।
ঠিক আছে? তো প্রথমেই এক নাম্বার নিয়ম যেটা, তোমরা খাতাটাকে একদম অবশ্যই ভাঁজ করে নেবে, তাতে তোমাদের সময় অনেকটা বেঁচে যাবে। ওকে, দু নাম্বার নিয়ম হচ্ছে তোমরা যেটা করবে সেটা হচ্ছে গিয়ে, দেখো একটা কোয়েশ্চেন মার্কস, ধরো একের দাগের এ আছে, তারপরে বি এর কোয়েশ্চেন আছে, তারপরে সি এর কোয়েশ্চেন আছে, তারপরে ডি এর কোয়েশ্চেন আছে। এইভাবে ধরো একটা কোয়েশ্চেন সিরিয়াল অনুযায়ী আছে। তো দেখো তোমরা যে ভুলটা করে থাকো যে একের দাগের নাম্বারটা দিলাম, দিয়ে এ এর আনসারটা করে নিলাম, পরবর্তী যে আনসারটা করব তখন যে একের দাগের বি এই লিখতে হবে সেটা কিন্তু তোমরা কেউ করো না। তো তোমরা কিন্তু অবশ্যই এটা করবে যে একের দাগের এ এই মার্কিংটা দেওয়ার পরে অবশ্যই কিন্তু একের দাগের বি এটা দেবে এবং তারপরে একের দাগের সি, এইভাবে কিন্তু তোমরা কোয়েশ্চেন মার্কিং করবে। তোমরা যেটা করো ভুল, যে একের দাগের আর না, এই প্রথমটা একের দাগের এ দাও, তারপরে আর কিন্তু শুধু বি সি এইভাবে পরপর লিখতে থাকো। তো এক্সামিনার কিন্তু নাও বুঝতে পারে যে এই সিটা একের দাগের সি না দুইয়ের দাগের সি, তো তোমার সেখানে হয়তো না মার্কস নাও বুঝতে পারে। ঠিক আছে, এটা একটা ভুল নিয়ম। তাই তোমরা কিন্তু প্রত্যেকটাই একের দাগের এ, একের দাগের বি, একের দাগের সি এই মার্কিংগুলো দেবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন মার্কিং যাতে প্রমিনেন্ট হয়, একদম খুব ভালো বোঝা যায়। অনেকেই এত ছোট করে দাও যে কিছু বোঝাই যায় না, এত ছোটই হয় লেখার সঙ্গে মিশে যায়, কোয়েশ্চেন মার্কিং বোঝা যায় না, তাহলে এক্সামিনার বুঝবে কি করে যে এটা হচ্ছে গিয়ে এই একের দাগের এরই আনসার বা বি এর আনসার বা সি এর আনসার। তো কোয়েশ্চেন মার্কিংটার দিকে কিন্তু তোমাদের নজর রাখতেই হবে। ওকে, আচ্ছা দু নাম্বার নিয়ম হলো। তিন নাম্বার নিয়ম তোমরা যেটা করবে সেটা হচ্ছে গিয়ে একটা যে তোমরা এখানে একটা আনসার লিখছো, এখানে একটা আনসার তোমরা লিখছো, লেখার পরে তোমরা কি করো অনেকেই যে এরকম একদম গায়ে গায়ে হচ্ছে, একদম একটা কোয়েশ্চেনের আনসার শেষ হচ্ছে তারপরেই তোমরা আবার একটা আনসার শুরু করে দিচ্ছ, মানে কোনো গ্যাপই নেই একদম। তো দেখো এরকম হয় তোমাদের, এরকমই করো তোমরা যে ধরো কেউ একের দাগের এ আনসার শেষ হলো, এখানেই হচ্ছে একের দাগের বি করে দিলাম। তো এটা কিন্তু একদমই করবে না। একটা আনসার শেষ হওয়ার পরে অবশ্যই সেটাকে তোমরা তোমাদের হাত অনুযায়ী, আমি একটা নিয়ম বলে দিচ্ছি, তোমরা মোটামুটি দুই থেকে তিন আঙুল কিন্তু গ্যাপ দেবে, যেন একটা কোয়েশ্চেনের আনসার এবং পরবর্তী কোয়েশ্চেনের আনসারটা পৃথক করা যায়, এমন যেন না হয়ে যায় যে এই আনসার এই আনসার পুরো মিশে গেছে একদম, এরকম যেন না হয়। তাহলে এখানে একটা আনসার লিখলাম, একের দাগের এ লিখলাম, তারপরে এখানে কিছুটা গ্যাপ দেওয়ার পরে মোটামুটি দুই থেকে তিন আঙুল গ্যাপ দেওয়ার পরে এখানে আমরা আবার একটা আনসার শুরু করব, যাতে এখানে একটা গ্যাপ বোঝা যায় এবং এক্সামিনার কিন্তু এই গ্যাপের মধ্যে কোনো মার্কস দিতে পারে।
ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে ঘটনা। তিন নাম্বার হচ্ছে এই রুলস হচ্ছে তিন নাম্বার রুলস। চার নাম্বার যে নিয়মটা আমরা ফলো করব, দেখো বায়োলজির ক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, তোমরা সবসময় পয়েন্ট অ্যাড করো, পয়েন্ট পয়েন্ট করে লেখো সব কিছু। যদি পয়েন্ট করে তোমরা লেখো, প্যারা একদমই লিখবে না। প্যারা করে লিখলে কিন্তু দেখো একটা ইমপ্রেশন খারাপ আসবেই। আমি যে বললাম ক্রিয়েটিভিটি, তোমাকে কিন্তু ক্রিয়েটিভিটি দেখাতে গেলে তোমাকে পয়েন্ট অ্যাড করতে হবে, তোমাকে কিছু ফ্লো চার্ট অ্যাড করতে হবে, তাই তো কিছু ডায়াগ্রাম দিতে হবে। তো এই ক্রিয়েটিভিটিগুলো তোমাকে কিন্তু পরীক্ষার খাতায় দেখাতেই হবে বস, না হলে কিন্তু মুশকিল, ঠিক আছে? তা একটা প্যারা, যেমন একটা একটা গল্প লিখছি সেভাবে একটা তুমি ইন কেস অফ বায়োলজি সাবজেক্টের ক্ষেত্রে বলি, বায়োলজি সাবজেক্টে একটা গল্পের মতো একটা কিছু লিখে দিলে পুরো একটা প্যারাতে পুরো, ঠিক আছে? সেখানে হয়তো অনেক পয়েন্ট আছে, কিন্তু সেখানে এক্সামিনার ধরতেই পারছে না, এতটা তুমি গল্পের মতো লিখেছো, সেখানে ধরতে পারছে না যে অ্যাকচুয়ালি মেন পয়েন্ট কোন জায়গাগুলো। সেই জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে পয়েন্টে লিখতে হবে। সাপোজ ধরো আমি একটা এক্সাম্পল দিই যে ওয়াটসন অ্যান্ড ক্রিকের ডিএনএ মডেল। তোমরা কি করলে না, ডিএনএ হচ্ছে গিয়ে একটি তিনশো ষাট ডিগ্রি প্যাচে দৈর্ঘ্য হচ্ছে গিয়ে point three four angstrom, three point four angstrom, এই ডেটাবেস তোমরা ইয়েগুলো ইনফরমেশানগুলো দিয়ে দিলে। এইভাবে করলে কিন্তু হবে না, তোমাদের পয়েন্ট অ্যাড করতে হবে। যেমন আমি দেখাচ্ছি, যেমন ধরো তোমার বি এর কোনো একটা কোয়েশ্চেন আছে যে ওয়াটসন অ্যান্ড ক্রিকের ডিএনএর মডেল, ডিএনএর মডেল, তোমরা এটাকে সুন্দর করে এটাকে বক্স করে দিলে, তারপরে তুমি এখান থেকে শুরু করো, এক নাম্বার পয়েন্ট, দু নাম্বার পয়েন্ট, তিন নাম্বার পয়েন্ট, চার নাম্বার পয়েন্ট, এইভাবে অ্যাড করো এবং পয়েন্ট ওয়াইজ লেখো তোমরা। এখানে একটা পয়েন্ট লিখলাম, এখানে একটা পয়েন্ট লিখলাম, এখানে একটা পয়েন্ট লিখলাম, এখানে একটা পয়েন্ট লিখলাম, এবং এই প্রত্যেকটা পয়েন্টের যে ইম্পর্টেন্ট টার্মগুলো আছে সেই টার্মগুলোর নিচে তোমরা আন্ডারলাইন করো। যে ইম্পর্টেন্ট টার্ম পাচ্ছি আমরা সেখানে আন্ডারলাইন করো। যেমন হচ্ছে গিয়ে ডিএনএর হচ্ছে এখানে মেজর গ্রুপ দেখা যায় বা মাইনর গ্রুপ দেখা যায়, তাহলে মেজর গ্রুপ মাইনর গ্রুপের নিচে আন্ডারলাইন করো। যেখানেই কোনো ইম্পর্টেন্ট টার্ম পাচ্ছি সেখানে আন্ডারলাইন করো। তুমি ওই কালি দিয়েই করতে পারো বা আদার যদি অন্য কালি দিয়ে করার মতো সময় থাকে তুমি সেই কালি দিয়েও করতে পারো, করো। তাহলে এই হচ্ছে গিয়ে তোমাদের আর একটা নিয়ম। এবং আর একটি ভুল কিন্তু করবে না কেউ, কিন্তু পরীক্ষাতে লাল কালার কিন্তু ইউজ করবে না। লাল এবং সবুজ কালার, এই দুটো কালার কিন্তু কেউই ভুলেও ইউজ করবে না, কারণ লাল এবং সবুজ কালার ইউজ করার একমাত্র অধিকার কিন্তু এক্সামিনারের আছে। কারণ যদি তুমি লাল কালার ইউজ করো তাহলে এক্সামিনার দেখবে কী করে, তোমার লাল প্লাস হচ্ছে এক্সামিনারের লাল, দুটোই তো মিক্স হয়ে যাবে না, তাই লাল কালার একদম ইউজ করবে না। দেখো আর একটা বলি আমি, যে বায়োলজির ক্ষেত্রে তোমরা ছবি আঁকার ক্ষেত্রে আবার কিছু ভুল করো, এই ভুলগুলো করবে না। দেখো আমি বলি যে তোমাদের সাপোজ ধরো কোনো একটা ছবি দিয়েছে, সাপোজ তোমাদের ধরো অ্যান্টিবডির গঠন আঁকতে দিয়েছে পরীক্ষাতে, তাহলে তুমি আমি একটা জাস্ট ডেমো তোমাদের দেখাচ্ছি। তাহলে অ্যান্টিবডির গঠন, তোমাদের অ্যান্টিবডি সম্পর্কে যেসব হচ্ছে গিয়ে ডেসক্রিপশন লেখার লিখলে, লেখার পরে তোমাদের ধরো সাপোজ এটা একটা অ্যান্টিবডি, এটা একটা অ্যান্টিবডি ধরো আঁকলে তুমি খাতাতে, এবং আঁকার পরে ধরো এটা একটা অ্যান্টিবডি তুমি খাতায় আঁকলে, আঁকার পরে তোমাকে এগুলোকে মার্কিং করতে হবে যে এটাকে বললে তুমি ভারী শৃঙ্খল, এটাকে বললে তুমি লাইট শৃঙ্খল, এটসেট্রা। এই যে এটাকে তুমি বললে যে পরিবর্তনশীল অঞ্চল, এইভাবে যে তুমি মার্কিং করবে, ঠিক আছে। এখানে তুমি দিলে হয়তো সি ডবল ও গ্রুপ, ঠিক আছে। তাহলে তুমি এগুলোকে মার্কিং করছো। তাহলে মার্কিংগুলো কখনোই কিন্তু হ্যাপাজার্ড ওয়েতে করবে না। এখানে একটা মার্কিং দিলাম, এখানে একটা মার্কিং দিলাম, এইদিকে একটা মার্কিং দিলাম, এরকম কিন্তু নয়। মার্কিংটা হবে ইউনিডিরেকশনাল, একদম একমুখী হবে মার্কিংটা। প্রত্যেকটা পয়েন্টে যে মার্কিং হবে সেটা কিন্তু একমুখী হবে, আর কখনোই কোনো মার্কিং যেন ওভারল্যাপিং না হয়ে যায়। আমি এখান থেকে একটা টেনে নিয়ে এই দিকে ওভারল্যাপ করে দিয়ে দিলাম, সাপোজ ধরো এখানে একটা এরকম টেনে নিয়ে এদিকে ওভারল্যাপ করে, তাহলে এটা ওভারল্যাপ করলো, তাই তো? ওভারল্যাপিং মার্কিং কিন্তু একদম চলবে না, সেই জন্য ওভারল্যাপিং মার্কিং যেন না হয়। ওকে, তাহলে যে মার্কিংগুলো দেবো ইউনিডিরেকশনাল হবে, এবং দেখো এই যে অ্যারোগুলো আছে, অ্যারোগুলো যেন একই জায়গায় এসে মিলিত হয়। এবং তুমি এখানে লিখলে এটা কি, এটা কি, এটা কি, এটা কি লিখলে, এটাকে এক কাজ করো, এটাকে একটা তুমি বক্সের মধ্যে ঘিরে দাও এবং তুমি নিচে এটা লিখে দাও এটা কার চিত্র, কার চিত্র তুমি এটাকে নিচে লেখো যে এটা একটি অ্যান্টিবডির গঠন। তুমি নিচেতে লিখলে যে এটা একটি অ্যান্টিবডির গঠন, অ্যান্টিবডির গঠন। তাহলে এই হচ্ছে গিয়ে ছবি আঁকার রুলস। এবং তোমরা বায়োলজিতে যে যে টপিকগুলোর ওপর ছবি দরকার কোয়েশ্চেনে না চাইলেও কিন্তু তোমরা দেবে। ক্রিয়েটিভিটির কথাটা যখন বললাম আমি, তুমি সাপোজ ধরো তোমাকে পরীক্ষায় কোয়েশ্চেন দিয়েছে যে নিউক্লিওজোম কাকে বলে, তুমি নিউক্লিওজোম জানো, ঠিক আছে, তুমি নিউক্লিওজোম লিখলে, কিন্তু নিউক্লিওজোমের একটা ছবি তুমি দিলে না, তাতে কি তোমাকে পরীক্ষক নাম্বার কেটে নেবে? তা নয়, তোমার ক্রিয়েটিভিটিটা কিন্তু প্রকাশ পেলো না ওখানে। তাহলে তুমি কি করবে, তুমি নিউক্লিওজোম দিলে তার সঙ্গে একটা ছবিও দিয়ে দাও যে অ্যাকচুয়ালি নিউক্লিয় কিছু না, একটা সিম্পল ছবি দিয়ে দাও, একটা ডিএনএ দিয়ে দাও, এবং স্যার একটা প্যাচের মাঝে হচ্ছে তুমি যে অক্টামার, সেই অক্টামারটা তুমি লিখে দাও, এরকম এটাকে বলে দাও যে এটাকে অক্টামার বলা হচ্ছে, এটাকে লিঙ্কার ডিএনএ বলা হচ্ছে, এটা ডিএনএ, ব্যাস হয়ে গেল। তুমি দুইয়ে দুইই পাবে, ক্রিয়েটিভিটি শো হলো। এবং তুমি যেসব মানে যে যে কোয়েশ্চেনগুলোতে ফ্লো চার্ট করার মতো সেই জায়গাগুলো কিন্তু তুমি দাও। ওকে, তো এই এই রুলসগুলো কিন্তু তোমরা ফলো করো, দেখবে পরীক্ষায় খুবই মানে ভালো রেজাল্ট আসবে। সারা বছর পড়েছো, তারপরেও তুমি এই এই রুলসগুলো ফলো করলে না, তাহলে কিন্তু নাও রেজাল্ট আসতে পারে।
ঠিক আছে? সেই জন্য তোমরা পড়ো, পড়া পড়াশোনার পাশাপাশি এই এই নিয়মগুলো ফলো করো। চলো আর একবার দেখে নিই কী কী রুলস, ঠিক আছে? চলো তাহলে কী কী করবে তোমরা। পরীক্ষা খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষার খাতাটি ভাঁজ করে নেবে চারিদিকে, কোনো মার্জিন টানার দরকার নেই। দুই নাম্বার হচ্ছে গিয়ে তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্কিং যেটা করছো সেটা একের দাগের এ, একের দাগের বি, একের দাগের সি, একের দাগের ডি বা দুইয়ের দাগের এ, দুইয়ের দাগের প্রপার মার্কিং করো। যদি সেকশন থাকে সেকশন ওয়ান বা সেকশন টু বা বিভাগ ক বা বিভাগ খ, সেই বিভাগগুলো তোমরা দাও। এবং আর একটা জিনিস চেষ্টা করবে তোমরা, সেটা হচ্ছে সিরিয়ালি আনসার করার চেষ্টা করো। দেখো সিরিয়ালি আনসার করতেই হবে এমন কোনো মানে নেই, কিন্তু সিরিয়ালি করলে কী হবে যে এক্সামিনার সে খুব খুশি হয় অ্যাকচুয়ালি। তো সেই জন্য তোমরা সিরিয়ালি আনসার করার চেষ্টা করো একদম পরপর, যদি পারো তো এটা করার চেষ্টা করো, এটা আরও খুব ভালো জিনিস হবে, ঠিক আছে? আর আর একটা কি বললাম না, তোমরা হচ্ছে গিয়ে কোয়েশ্চেনের মাঝে একটা কোয়েশ্চেন শেষ হচ্ছে, পরের কোয়েশ্চেনটা শুরু হচ্ছে, তার মাঝে যেন গ্যাপ থাকে, একদম যেন দুটো আনসার হচ্ছে একদম যেন মিক্স না হয়ে যায়, মানে মিশে যাচ্ছে এরকম হচ্ছে, হচ্ছে কোয়েশ্চেনের নাম্বারিং বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে, এমন করে তাড়াতাড়ি মাথায় নাম্বারিংটা দিয়ে দিয়েছো, এইরকমগুলো এই ভুলগুলো যাতে না হয়। এবং তোমরা প্রত্যেকটা আনসারের ক্ষেত্রে যতটা পারে পয়েন্ট অ্যাড করার চেষ্টা করো, একদম প্যারাতে লিখে দিচ্ছি এরকম কিন্তু নয়। প্যারাতে লিখে দিলে কিন্তু আজকের কনসেপ্টে সেই প্যারা ব্যাপারটা আর চলে না, বিশেষ করে সায়েন্সের ব্যাপারে। তোমরা পয়েন্ট অ্যাড করো এবং প্রত্যেকটা পয়েন্টে যে ইম্পর্টেন্ট টার্মগুলো আছে সেই টার্মগুলোর নিচে তোমরা আন্ডারলাইন করো, যেটা দেখাও তুমি যে আমি এই জিনিসটা জানি অ্যাকচুয়ালি, সেই জিনিসটা তুমি দেখাও, ঠিক আছে? আর ছবি আঁকার ক্ষেত্রে কিন্তু এই রুলসগুলো তোমাদের ফলো করতে হবে। ইউনিডিরেকশনাল মার্কিং হবে এবং কোনো মার্কিং যেন ওভারল্যাপিং না হয়ে যায় এবং প্রত্যেকটা মার্কিং যেন একই জায়গায় এসে শেষ হয়। প্রত্যেকটা হচ্ছে ছবি বক্স করে ঘিরে দাও এবং ছবির নিচে অবশ্যই কিন্তু লিখে দাও যে এটা কার চিত্র, তাহলে কিন্তু একদম ফুল মার্কসই পাবে তোমরা। এই তাহলে এই নিয়মগুলো ফলো করো, অবশ্যই ভালো কিন্তু তোমাদের রেজাল্ট আসবে। আর একটা জিনিস তোমরা মনে রাখবে যে তখন যখন তোমরা পরীক্ষাতে লুজ নেবে, সেই লুজগুলোতে কিন্তু তোমরা মার্কিং করে রাখবে, এক নাম্বার দু নাম্বার এইভাবে কিন্তু মার্কিং অবশ্যই করে রাখবে। না হলে কী হবে, তোমরা যখন খাতা শেষে গোছাবে তখন কিন্তু সেই লুজগুলো উল্টোপাল্টা হয়ে যেতে পারে বা সেটা গোছাতে হচ্ছে তোমাদের বেশ খানিকটা ঘাম ঝরতে পারে। তাই তোমরা কিন্তু লুজ পাওয়ার সাথে সাথেই উপরে লিখে রাখো যে এটা এক নাম্বার, এটা দু নাম্বার। দেখো মেন খাতায় কিছু করার নেই, মেন খাতা তো স্ট্যাপেল করাই থাকে, লুজ খাতাগুলোতে কিন্তু তোমরা মার্কিং করে রাখো। ওকে, তো সবাইকে বেস্ট অফ লাক, খুব ভালো পরীক্ষা দাও তোমরা, ঠিক আছে? এবং এই রুলসগুলো কিন্তু অবশ্যই মেনে চলো, ওকে? তাহলে কিন্তু অবশ্যই সবারই খুব ভালো রেজাল্ট আসবে। ভালো পড়াশোনা করেছো সবাই আশা করি, এবং তার সঙ্গে সঙ্গে এই রুলসগুলো মানো এবং সবাই শরীরটাকে সুস্থ রেখে মাথা ঠান্ডা রেখে কিন্তু সবাই আনসার করবে। খুব পাজেলড হয়ে যাবে না, যেন পরীক্ষা হলে পাজেলড হয়ে গেলে কিন্তু অনেক জানা আনসারও কিন্তু ভুল করে আসতে পারো। তাই পাজেলড হওয়ার কিছু নেই, সারা বছরে পড়াশোনা করেছো, ভালো করে পড়েছো, সেইগুলোকে ঠান্ডা মাথায় সুন্দর করে লিখে এসো আর এই রুলসগুলো যেন ফলো করো, ব্যাস তাহলেই গুড রেজাল্ট কিন্তু আসবে একাডেমিক্সে, কোনো চাপ নেই। তো সবাইকে বেস্ট অফ লাক, খুব ভালো করে পরীক্ষা দাও এবং পরীক্ষার পর খুব খুব এনজয় করো।